সুবহানাল্লাহ বলবেন না? তখন খাজা আবু তালেব একটা সুন্দর কথা বলছে, দেখ কাবার মালিকরে আমরা কোনো মানি, ওটা আমরা আজে বাজে জিনিসের মানি। কাবার মালিকরে মানলে না কাবার মালিকের কাছে চাইতাম যে বৃষ্টি দাও, আমরা তো মানি না। আচ্ছা যাও অপেক্ষা করো, যে মানে ওরে নিয়ে দিন কইতো। নবীজি শিশু বাচ্চা এভাবে কুলো করে নিছে, বাড়ির থেকে কুলো করে নিছে, নিয়া হাতিমে কাবার দিক দিয়ে দেওয়ালের মধ্যে ধাক্কা দিয়ে বসাইয়া বলছে যে বাপজান, এই আপনি আপনার মালিকরে বলেন একটু বৃষ্টি দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
নবীজি এইভাবে আসমানের দিকে একটু তাকাইছে, বিনোদনকারী না, শাহাদত আঙ্গুলটা একটু এইভাবে আঙ্গাইছে, সাথে সাথে আকাশে মেঘমালা পয়দা হয়ে গেছে এবং হ্যাঁ এমন ভাবে বারিপাত হলো, বৃষ্টি হলো যে পুরা মক্কা মদিনা আল্লাহ পাক সাইরাব করে দিল। সুবহানাল্লাহ। তখন কিছুদিন পরে যখন আরো বুজুর্গি নবীর মুজিজা বাইরিতে শুরু করলো, তখন তো ইহুদি খ্রিস্টানরা দুশ্মনী শুরু করতেছে। তখন খাজা আবু তালেব বলছিল যে কার সাথে দুশ্মনী করো? দুশ্মনীটা কার নামে করো? যে নাকি আকাশের দিকে তাকাইলে সে আসমানের মালিক আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া ঠান্ডা করে দেয়, হের লগে দুশ্মনী করো। যে নাকি এতিমের অভিভাবক এবং বিধবা নারীদের রক্ষক। সুবহানাল্লাহ। খাজা আবু তালেব ওই সময় একটা কবিতা পাঠ করছে, চমৎকার একটা কবিতা। ওয়াবিয়াদু ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি সামানুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। এরা মক্কাবাসীরা কার সাথে দুশ্মনী করো? যেই মানুষটা আসমানের দিকে তাকাইলে আসমানের মালিক আল্লাহ নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে না, যেই মানুষটা এতিমের অভিভাবক এবং বিধবা নারীদের রক্ষক, তারা কার সাথে দুশ্মনী করো? এই ধরনের দুশ্মনী করো না, কারণ ওনার হেফাজতের দায়িত্ব সরাসরি আল্লাহ। আল্লাহু আকবার বলেন।
নবীকে হেফাজত করছেন কে? জোরে বলুন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ। আবার যখন মদিনা গেলেন তখন আবার খরা দেখা গেছে। এখন তো মদিনা নবী হয়ে গেছে, অনেক অনুসারী। মসজিদে গামামার দিকে যাওয়ার পরে সবাই সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে আমাদের বকরি মারা যাইতেছে, ফসলগুলা পুইরা যাইতেছে, একটু আল্লাহর কাছে বলেন বৃষ্টি দিতে। সুবহানাল্লাহ। নবীজির সাথে সাথে এভাবে হাত তুললেন, দুই রাকাত নামাজ পড়ে, সেখানেই নামাজ পড়ে। সাথে সাথে এমন বৃষ্টি হইল পুরা মদিনা সাইরাব হয়ে গেল। ওই দিন নবীজি কেঁদে ফেলছিলেন, কান্দা দিছিলেন। কান্দা সেটা বলছিল যে এই আজকে যদি আমার চাচা আবু তালেব বেঁচে থাকতো তাহলে তুই কবিতাটা পাঠ করত। আছো কেউ আমার চাচা খাজা আবু তালেবের কবিতাটা আমাকে পাঠ করে শোনাইবা? সুবহানাল্লাহ বলে। এবার হযরত আলী কারামাল্লাহু ওয়াজহা উনি ডাকটা বললেন, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আব্বা জানের।